আজকে US Bangla Airbus A-330 যে প্লেনটি, বিমানটি আছে, সেটি আমাদের আজকে 3টা 55 মিনিটে Dhaka থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। ঘন কুয়াশার কারণে এবং Flight ডিলে থাকার কারণে Flight schedule অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমাদেরকে আগে থেকে তারা ইনফর্ম করে নাই। আমরা Airport Dhaka বিমানবন্দরে আসার পরে আমরা জানতে পারছি যে আমাদের ফ্লাইটটা ডিলে হয়েছে। তো যাক, তাদের পক্ষ থেকে কোনো কমতি ছিল না। আমি যতটুকু দেখছি যে বা Flight ডিলে হওয়ার সাথে সাথে ইউএস বাংলার পক্ষ থেকে তারা আমাদেরকে হোটেলে নিয়ে আসছে এবং হোটেলে আনার পরে তারা দুপুরের খাবার দেওয়া হয়েছে। আমি যতটুকু জানতে পারছি আমাদেরকে রাতের খাবারও দেওয়া হবে। এই ফ্লাইটটা ডিলে হওয়ার কারণে এখন 3টা 55 মিনিটের Flight যেটা, সেটা আমাদেরকে দেওয়া হয়েছে রাত 1টা 45 মিনিটের Flight. তো আমি তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে তারা সম্ভবত আমাদেরকে রাতের খাবারও এখান থেকে দেওয়া হবে। তো আমার মনে একটা ধারণা ছিল আসলে ইউএস বাংলা বা বাংলাদেশ বিমান কখনো এরকমটা করে না। যদিও আমরা যারা সৌদি আরবে থাকি, সৌদি এয়ারলাইন্সগুলো বা অন্যান্য এয়ারলাইন্সগুলো যেরকম একটা ফেসিলিটিস দেয়, তো যাক, তাদের এই আপ্যায়নে আলহামদুলিল্লাহ আমি অনেক মানে মুখরিত যে তারা একটা হোটেলে আনার পরে তাদের মানে আমাদের খাবার দাবারের সকল ব্যবস্থা তারা করছে। যাক, সেই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা প্রবাসী আছেন, যারা নিত্য আসা যাওয়া করতেছেন, বর্তমানে ঘন প্রচুর কুয়াশা, আমরা জানি যে গত 3-4 দিন যাবৎ আমাদের বাংলাদেশের আবহাওয়া অনেকটাই ঠান্ডা এবং ঘন কুয়াশার কারণে আমরা কোনো কিছুই বা দেখতে পাই না। এমনকি দুপুর 12টা 1টা বেজে যায় কিন্তু আমাদের কুয়াশা কিন্তু কাটে না, রোদ কিন্তু খুবই কমই দেখা যায়। যদিও আজকে অল্প একটু আমরা রোদ দেখতে পাচ্ছি, গত 2-3 দিন যাবৎ কোনো রোদ নাই। তো যাক, যে সকল যাত্রী বা প্রবাসী ভাইয়েরা, ভাই বোনেরা যারা বা এই শীতের মধ্যে মানে এখন বর্তমান সময়ে যারা ট্রাভেলিং করতেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা এয়ারপোর্টে আসার আগে অবশ্যই যে ট্রাভেল এজেন্সি থেকে আপনারা যে টিকিটগুলো নিছেন, এই টিকিট ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং Flight schedule চেঞ্জ হয়, যেহেতু কুয়াশার কারণে বিমান ওঠানামায় অনেকটা বিঘ্ন ঘটে, যার কারণে Flight schedule অনেক সময় চেঞ্জ হয়। আপনারা অবশ্যই এটা তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে বাসা থেকে বের হবেন। ধন্যবাদ।